Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new lifestyle vlog. So guys, এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা, আর এখন আমি বেরিয়ে পড়েছি, মানে সকাল সাড়ে পাঁচটা। এখন আমি বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকের জন্য। আমার সঙ্গে আছে আমার মা। আর এই যে এটা হচ্ছে জুনিয়র হাই স্কুল। যারা জুনিয়র হাই স্কুলের আশেপাশে আছো, মানে আমাদের ধুলিয়ানের আশেপাশে আছো, তারা অবশ্যই এই জায়গাটা চিনতে পারবে। এটা জুনিয়র হাই স্কুলের পাশের রাস্তা। আর এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির সামনের রাস্তাটা, আর এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির গেট। তো এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি সোজা। সামনে হচ্ছে লঞ্চ ঘাট, তো লঞ্চ ঘাটেই যাচ্ছি আজকেও। তো আমরা চলে এলাম লঞ্চ ঘাটে। তো মাকে বললাম নিচে চলো, মা যেতে চাইছিল না, তবুও বললাম যে তুমি না গেলে আমি যাব না, তো তুমি চলো নিচে আমার সঙ্গে। মায়ের হাঁটুতে ব্যথা আছে, ওই জন্য বললো যে তুই যা, আমি উপরে বসে থাকছি। আমি বললাম না, উপর থেকে লোকগুলো দেখবে আমাকে খারাপ লাগবে, তো ওই জন্য মাকে বললাম তুমি চলো আমার সাথে। তো ওই জন্য মাকে জোর করে নিচে নিয়ে যাচ্ছি। তো এখানকার একটু ভিউ নিলাম, মানে নিচ থেকে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এখানে মানে প্রচুর লোক বসে থাকে গরমকালে সন্ধ্যের টাইমে, মানে আমরা সন্ধ্যের টাইমেও এসেছি, তো সন্ধ্যের টাইমে প্রচুর ভিড় থাকে এখানে। আর এখন দেখলাম কি শীতকালের জন্য হয়তো লোকজন নেই ওরকম, দশ বারো জন হবে হয়তো, বেশি লোকজন এখানে আসেনি। আর গরমকালে কিন্তু প্রচুর লোক থাকে, সবাই হয়তো এই জায়গাতেই আসে গরমের সময়। আর শীতের জন্য কেউ আসেনি, মানে কয়েকজন এসছে, এরকমটা কোনোদিনও দেখিনি। আর আমরা শীতকালে কখনো আসিও নি, এবারই ফার্স্ট আমরা এসছি। গাইস, এখানকার জল নেমে নেমে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখে চিনতে পারছো না তাই না? এই যে সাদা রঙের দেখতে পাচ্ছ ড্রেনের মধ্যে, এটা হচ্ছে ফেনা, মানে নোংরা জল নেমে নেমে একটা জলের ফেনা বেরোয়, সেই ফেনাটাই ওখানে দেখলাম। এতটা মানে অনেকটা, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না বেশি, কিন্তু প্রচুর ফেনা জমে আছে ওখানে, বোঝাই যাচ্ছে না ক্যামেরাতে। তো আমরা এবারে চলে এসেছি দোকানে। মা এখানে চা খাবে না, শুধু আমি খাবো। হাঁটতে এসেছি সকালবেলায়, আর চা খাবো না ঘাট থেকে, এটা তো হতেই পারে না। তো এখানে অনেক দোকান বসে, তো আপাতত একটাই দোকান খুলেছে সকালবেলায়, তো ওখান থেকে চা নিয়ে খেয়ে নিলাম। আর বেশি টাকা নিয়ে বেরোয়নি, মাত্র কুড়ি টাকা নিয়ে বেরিয়েছিলাম, চা খাওয়ার জন্যই বেরিয়েছিলাম। তার মধ্যে দশ টাকা বেঁচে গিয়েছিলো, তো দশ টাকার এখানে নিয়ে নিয়েছি ভাপা পিঠে। তো এবার আমরা চলে যাচ্ছি বাড়ি।
তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমি তো ব্রাশ করেই গিয়েছিলাম, তো ব্রাশ করে দুটো খেজুর মুখে দিয়ে গেছিলাম। আমি আর মা দুটো দুটো করে চারটে নিয়ে গেছিলাম হাতে, খেতে খেতে গেছিলাম। তো তারপরে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে এই যে লেপটা মানে রোদে দিলাম, আর গুছিয়ে রাখলাম না, বিছানা তো গুছাইনি, এমনি চলে গেছিলাম, বিছানা যেমন তেমনই ছিল। তো বিছানাটা গুছিয়ে নিলাম এসে, আর বিছানা গুছিয়ে এই যে চলে এলাম লেপটা নিয়ে উপরে রোদে দেওয়ার জন্য। এখন রোদ নামেনি, রোদটা একটু পরে নামবে, তো তার আগে আমি এখানে দিয়ে দিলাম, কারণ এখন আর লেপের প্রয়োজন নেই, থাক দেওয়ালে, তো ওই জন্যে এখানে দিয়ে দিলাম, তো রোদ লাগার জন্যই। এবার আমি চলে যাব নিচে, নিচে গিয়ে চা বানাবো। দেখা যাক আরও বাসি কাজ আছে আমার, চা বানানোর আগে ঝাড় ঝাঁটা করতে হবে। তো তার আগে আমি এখানে আমার তুলসী গাছের একটু যত্ন নিয়ে নিই। তুলসী গাছের ওই যে মরা ডালগুলো আছে, তারপরে মরা পাতাগুলো আছে, সেসবগুলো আমি মাঝে মধ্যে মানে ছাঁটাই করি, মানে কেটে বাদ দিই বলে ছিঁড়ে বাদ দিই, যাই হোক আমি ছাঁটাই করি। তারপরে এই যে দেখতে মানে ভালো লাগে গাছটা, আর না হলে কীরকম ডাল ডাল লাগে। আরও অনেক গাছে মানে মানে মরা পাতা বলো ডাল বলো অনেক আছে, সেসবগুলোর জন্য একদিন টাইম লাগবে আমাকে, টাইম বের করে সেসবগুলো কেটে ফেলতে হবে। তো আমি চলে এলাম নিচে। নিচে এসে আবারও দুটো খেজুর নিয়ে নিচ্ছি। এখনও চা করিনি, চাটা করবো একটু পরে। তো তার আগে ভাবলাম খেজুরটা খেয়ে নিই আর জল খাবো সাথে, তো ওই জন্যই এখানে দুটো খেজুর নিলাম। তো চলো তাহলে কিছু কমেন্ট আছে, সেসব কমেন্টের রিপ্লাইগুলো করে দিই। তোমরা কিছু কমেন্ট করেছো এর আগের ব্লগে, তো সেই সব কমেন্টগুলোই আমি এই ব্লগে তুলে ধরছি। তো ফার্স্টে আমাকে কমেন্ট করেছে লিজাক্তেরি আইডি থেকে, চলে আসলাম, ভালো লাগলো, মানে তুমি আমার চ্যানেলে চলে এলে, ভিডিওটি ভালো লাগলো, তাই তো? তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে মাম্পি বনু কমেন্ট করেছে, thank you so much দি ভাই আমার নামটা নেওয়ার জন্য, আর ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আর আমিও রোজা রেখেছিলাম, গাছটা খুব সুন্দর হয়েছে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তুমি রোজা রেখেছিলে, আমার একটা রোজা রাখানো হয়েছে, আরও এখনও বাকি আছে কয়েকটা, তো সেই সব রোজাগুলো আমি রাখবো, ফেব্রুয়ারি মাসেই রাখতে চেয়েছি। তো তারপরে তো আবার রমজান মাস চলে আসছে, তো তার আগেই কিন্তু আমাকে রোজাগুলো পূরণ করতে হবে। আর গাছটা তোমার খুব ভালো লেগেছে, এটা শুনে আমারও খুব ভালো লাগলো। আর হ্যাঁ, গাছটা আমি ফার্স্ট টাইম মানে দেওয়ালে আঁকলাম, আমি কারোর দেখিও নি আর কোথাও দেখিও নি, আমার মন চাইলো যেমন গাছটা আঁকি সেই জন্যই গাছটা এঁকেছি। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে, ফার্স্ট টাইম এঁকেছি বলে, তো তোমাকেও ভালো লেগেছে, তো অসংখ্য ধন্যবাদ জানাই। সঙ্গে আফরিন নামের এক বোন আমাকে কমেন্ট করেছে, nice video, thank you so much বোন। সঙ্গে আরও একটি কমেন্ট করেছো তুমি, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান, আর তোমার বাড়ি কোথায়? এটা কমেন্ট করতে একদমই ভুলো না। তো আশা করি তোমাদের সমস্ত কমেন্টে রিপ্লাই দিতে পারলাম আমি। আর গাইস, আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, সেই পোস্টে আমার লেখা ছিল যে তোমরা কি আমার রুম ট্যুর দেখতে চাও? যদি আমার রুম ট্যুর দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো এই কমিউনিটি পোস্টে। তো তোমরা আমাকে এই ব্লগেও কমেন্ট করতে পারো। তো তোমরা যদি আমাকে কমেন্ট করে বলো যে হ্যাঁ দেখতে চাই, তাহলে আমি আমার একটা রুম ট্যুর দেবো। আর আমার কমিউনিটি পোস্টে শুধু আমার মাম্পি বোনই কমেন্ট করেছে যে হ্যাঁ দেখতে চাই। আর কে কে আমার রুম ট্যুর দেখতে চাও আমাকে এক্ষুনি কমেন্ট করো। তো গাইস, আমার স্নান করা হয়ে গেছে। স্নান করে মানে সমস্ত কাজ আমি সকাল থেকে করে নিয়েছি, আর তার মধ্যে আমি অনেকটাই গ্যাপ নিয়েছি, মানে ক্যামেরাটা অন করিনি, অফ ক্যামেরা অনেক কাজ করা হয়ে গেছে। তারপরে এই যে স্নান করে নিয়েছি, স্নান করে এখনও খাওয়া দাওয়া হয়নি। তো আমি তার আগে ময়শ্চারাইজিং ক্রিমটা লাগিয়ে নিলাম ফেসের মধ্যে, আর চুলটা আমার শুকিয়েও গেছে। তো খাওয়া দাওয়ার পরে আর কোনো ব্লগ শেয়ার করা হয়নি। এখন বাজে সন্ধে ছয়টা, আর এখন আমি আমার রুমের মধ্যে এসেছি। এই যে আমি বিয়ে বাড়ি গিয়েছিলাম, তো সেই ব্লগটা তোমাদের সঙ্গে এখনও শেয়ার করা হয়নি, শেয়ার করব আমি নেক্সটে। এই ব্লগটা আমার আগে যাবে আর বিয়ে বাড়ির ব্লগটা পরে আসবে। তো আমি এক জায়গায় গিয়েছিলাম বিয়েতে, তো সেই বিয়েতে আমি ড্রেসটা পরে গেছিলাম, তো সেই ড্রেসটাই পরিষ্কার করা হয়েছে। শুকানোর পরে এই যে ভাঁজ করে আমি রেখে দেবো যেখানে ছিল, মানে আমার শোকেসের মধ্যে। আর চুলটা আমার বাঁধানো ছিল, এইমাত্রই খুললাম, কারণ আমি ভাবলাম চুলটা একটু বেঁধে নেব, মানে চুটি করে বেঁধে নেব, তো ওই জন্য এখানে চুলটা খুললাম। তো তার আগে আমি এই ড্রেসগুলো ভাঁজ করে রেখে দিই, যেখানকার ড্রেস সেখানে রেখে দেওয়ার পরে চুলটা মানে চুটি করে বেঁধে নেব। আর চুটি গাঁথা হয় না সেরকম, মাঝে মধ্যে গাঁথি। তো দেখো এখানে আমার ভাঁজ করা হয়ে গেছে, এবার রেখে দেবো।
দেখো মা নিয়ে এসছে মশলা মুড়ি, আর মুড়ির সঙ্গে দিয়েছে কত বড় মরিচ, কাঁচা লঙ্কা। এখানে মুড়ি আছে, বড়া আছে, বের করি। আমি আমারটা বের করলাম, আর সঙ্গে এই যে কাঁচা লঙ্কা, একটা মাকে দিই। এত বড় মরিচ দিয়েছে। মুড়ি মাখাটা কীরকম হয়েছে তো গাইস দেখতে পাচ্ছ, মুড়ি মাখা আর সাথে এই যে মোটা একটা কাঁচা লঙ্কা। তো আজকের এই ব্লগটি এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্ট করতে ভুলো না। আল্লাহ হাফিজ।